আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগন্য চোখেও পড়ি না তবু তবু যেন মুখে আমার বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছি মনে আছি সেদিন হুলস্থুল বেঁধেছিল ঘরের কোণে চলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত করেছি ধুলি সাপ আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে অপক্ষা করবে আমাদের মনে নেই মনে নেই এই সেদিন এই সেদিন আমরা সবাই সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আত্মনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না তবু কেন বোঝো না আমরা পন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার চলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই